প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত প্রভা বইটির kose dekhi সতেরো দুইয়ের অঙ্কগুলি নিয়ে। তোমরা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করো, আর নতুন যারা যারা ভিডিওটি দেখছো প্লিজ চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দিও। তাহলে আর বেশি কথা না বলে এবার পাঠে মনোনিবেশ করা যাক। দাগ নম্বর এক, প্রিয়া ও দেবু প্রত্যেকে আলাদাভাবে একটি কাজ যথাক্রমে দশ ঘন্টায় ও বারো ঘন্টায় করতে পারে। তারা যদি একসঙ্গে ওই কাজটি করে তবে কত ঘন্টায় কাজটি শেষ করবে হিসাব করি। দাগ নম্বর এক, ধরি মোট কাজটি কাজটি এক অংশ। তাহলে প্রিয়া দশ ঘন্টায় কাজটি করে এক অংশ, এক ঘন্টায় কাজটি করে এক বাই দশ অংশ। আবার দেবু বারো ঘন্টায় কাজটি করে এক অংশ, এক ঘন্টায় কাজটি করে এক বাই বারো অংশ। তাহলে প্রিয়া ও দেবু একসঙ্গে এক ঘন্টায় কাজটি করে করে একের দশ প্লাস একের বারো সমান লসাগু ষাট, ছয় দশ ষাট, পাঁচ বারোই ষাট সমান ছয় পাঁচে এগারো বাই ষাট অংশ। এবার এই কথাটাই ঘুরিয়ে লিখব। তাহলে তারা একসাথে।
এগারো বাই ষাট অংশ কাজটি করে এক ঘন্টায়, তাহলে সম্পূর্ণ কাজ বা এক অংশ কাজটি করে এক গুণিত উল্টে যাবে ষাট বাই এগারো সমান পাঁচ পূর্ণ পাঁচ বাই এগারো ঘন্টায়। তাহলে লিখব, অতএব তারা একসঙ্গে কাজটি শেষ করবে পাঁচ পূর্ণ পাঁচ বাই এগারো ঘন্টায়। দাগ নাম্বার দুই, আমি, আমার দাদা ও আমার দিদি তিনজনে মিলে বাড়ির জানালাগুলি রং করব। আমার দাদা, দিদি ও আমি আলাদাভাবে এই কাজটি যথাক্রমে বারো, চার ও ছয় দিনে করতে পারি। আমরা তিনজন যদি একসাথে কাজটি করি তবে কতদিনে কাজটি শেষ করতে পারব, হিসাব করে লিখি। দাগ নাম্বার দুই, ধরি মোট কাজটি এক অংশ, তাহলে আমি বারো দিনে কাজটি করি এক অংশ, একদিনে কাজটি করি এক বাই বারো অংশ। এবার আমার দাদা চার দিনে কাজটি করে এক অংশ, একদিনে কাজটি করে এক বাই চার অংশ।
এরপর আমার দিদি দিদি ছয় দিনে কাজটি করে এক অংশ, একদিনে কাজটি করে এক বাই ছয় অংশ। তাহলে আমরা তিনজন একসঙ্গে আমরা তিনজন একসঙ্গে একদিনে কাজটি করব একের বারো প্লাস একের চার প্লাস একের ছয়, একের বারো প্লাস একের চার প্লাস একের ছয় সমান লসাগু হবে বারো, তাহলে এক প্লাস চার দিয়ে ভাগ করলে তিন প্লাস ছয় দিয়ে ভাগ করলে দুই সমান তিন দুয়ে পাঁচ একে ছয় বাই বারো, ছয় বাই বারো অংশ সমান ওয়ান বাই টু, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো অংশ। এবার এই কথাটি ঘুরিয়ে লিখব। তাহলে আমরা একসঙ্গে একসঙ্গে একের দুই অংশ কাজটি করি একদিনে, তাহলে সম্পূর্ণ কাজ বা এক অংশ কাজটি করি এক গুণিত দুই বাই এক সমান দুই দিনে। তাহলে লিখব যে আমরা তিনজন একসঙ্গে কাজটি শেষ করব দুই দিনে।
দাগ নম্বর তিন, কোনো একটি কাজ অবনী ও আনোয়ার আলাদাভাবে যথাক্রমে কুড়ি এবং পঁচিশ দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজ শুরু করার দশ দিন পর দুজনেই চলে গেল। সুখেন এসে বাকি কাজটি তিন দিনে শেষ করল। যদি সুখেন পুরো কাজটি একা করত তবে কত দিনে কাজটি শেষ করতে পারত? হিসাব করে লিখি। দাগ নম্বর তিন, ধরি মোট কাজটি এক অংশ, তাহলে অবনী কুড়ি দিনে কাজটি করে এক অংশ, একদিনে কাজটি করে এক বাই কুড়ি অংশ। আনোয়ার পঁচিশ দিনে কাজটি করে এক অংশ, তাহলে একদিনে কাজটি করে এক বাই পঁচিশ অংশ। তাহলে তারা একসঙ্গে দশ দিন কাজ করেছে। তাহলে লিখব যে তারা একসঙ্গে একদিনে কাজটি করে একের কুড়ি প্লাস একের পঁচিশ সমান লসাগু একশো, কুড়ি দিয়ে ভাগ পাঁচ, পঁচিশ দিয়ে ভাগ করলে চার সমান নয় বাই একশো অংশ। তাহলে দশ দিনে কাজটি করে নয়ের একশো গুণিত দশ, শূন্য শূন্য কেটে যাবে, সমান নয়ের দশ অংশ। এবার বাকি কাজ মোট কাজ এক অংশ এবং কাজ হয়েছে নয়ের দশ অংশ সমান একের দশ অংশ। তাহলে এই বাকি কাজটি সুখেন এসে তিন দিনে শেষ করেছে। তাহলে লিখব যে সুখেন একের দশ অংশ কাজটি করে তিন দিনে। তাহলে পুরো কাজটি বা এক অংশ কাজটি করবে তিন গুণিত উল্টে যাবে দশ বাই এক সমান তিরিশ দিনে। তাহলে লিখব যে অতএব সুখেন পুরো কাজটি কাজটি শেষ করবে তিরিশ দিনে। দাগ নাম্বার চার, পৌরসভার একটি জলের ট্যাঙ্ক থেকে জল নেওয়ার দুটি নল আছে। নল দুটি দিয়ে আলাদাভাবে চার ঘন্টায় ট্যাঙ্কটি খালি করা যায়। দুটি নল দুটি নলকে একই সঙ্গে খুলে রাখলে কতক্ষণে জলপূর্ণ ট্যাঙ্কটি খালি হবে হিসাব করে লিখি। বলা হয়েছে নল দুটি দিয়ে আলাদাভাবে চার ঘন্টায় ট্যাঙ্কটি খালি করা যায়। তাই লিখব প্রথম নল দিয়ে চার ঘন্টায় খালি হয় এক অংশ, তাহলে এক ঘন্টায় খালি হয় এক বাই চার অংশ। এরপর দ্বিতীয় নল দিয়ে নল দিয়ে চার ঘন্টায় খালি হয় এক অংশ, তাহলে এক ঘন্টায় খালি হয় এক বাই চার অংশ।
তাহলে নল দুটি দিয়ে তাহলে নল দুটি দিয়ে একসঙ্গে এক ঘন্টায় খালি হয় একের চার প্লাস একের চার সমান লসাগু চার, এক প্লাস এক সমান দুইয়ের চার, দুই একে দুই, দুই দিয়ে চার সমান একের দুই অংশ। তাহলে এই কথাটি ঘুরিয়ে লিখলে হয় নল দুটি দিয়ে একসঙ্গে একের দুই অংশ খালি হয় এক ঘন্টায়। তাহলে পুরো অংশ বা এক অংশ খালি হয় এক গুণিত উল্টে যাবে দুই বাই এক সমান দুই ঘন্টা। তাহলে লিখব অতএব নল দুটি একসঙ্গে খোলা থাকলে জলপূর্ণ ট্যাঙ্কটি খালি হবে দুই ঘন্টায়। তাহলে এই পর্যন্তই ছিল আজকের পাঠ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।